দোষ না আমার এই চোখের দোষ আমি বুঝতে পারলাম না। আমি এই প্রেমটা কেমন করে বোঝাবো যে তোরে ছাড়া আমার ভালো লাগে না। এটা হলো গুরু ভক্তের প্রেম। হ্যাঁ, কর্ণ রাজা তার গুরু তাকে বাক্য দিছিল, বলছিল, ভক্তরে, তোর দুয়ারে যদি গুরু নামে কেউ কোনো ভিক্ষা চায়, কিছু চাইতে আসে, তাকে তুই খালি হাতে ফিরিয়ে দিস না। এসব ভাই, কর্ণ রাজা গুরু বাক্য পালন করতে যায়, শুরু হয়ে গেল। একজন আসে, আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি না টাকার জন্যে, ওই যে গুরু বলছে যা লাগে দিয়ে দেয়। আরেকজন আসে যে আমার বাড়িতে আমার স্ত্রী অসুস্থ, টাকার জন্য চিকিৎসা করতে পারি না, গুরু নামে কিছু দাও না ভাই, দিয়ে দেয়। আরেকজন আসে, আমার ছেলেটাকে পড়াশোনা করাইতে পারি না টাকার জন্য। আরেকজন আসে, অনাহারে আছি 3 দিন যাবত। এমনি করে কর্ণ রাজা দিতে দিতে তার রাজত্ব শেষ করে দিল। অবশিষ্ট নিজে খাবে এরকম কিছু নাই। একটা ছেলে ছিল 6 বছর বয়স, নাম হইল বিশ্বকেতু। আর স্ত্রীকে নিয়ে সংসারে 3 জন মানুষ। ওনার স্ত্রীকে ডেকে ডেকে বলল, গো, গুরু বাক্য লঙ্ঘন করলে তো নরকে বাস হয়। ছোট্ট একটা কথা কিন্তু বাবা, এই ছোট্ট কথাটার বিচার যদি আমি মনির সরকার করতাম, বোধহয় আমি এমন থাকতাম না। গুরু বাক্য গুরু মুরিদ করার সময় বলছে, বাবা আজ থেকে আর মিথ্যা করো না। কইছে না? মানতে পারছি, আজ থেকে আর চুরি করো না, আজ থেকে তুমি আপন সন্তান হত্যা করো না, আজ থেকে তুমি জোট গিবত বেদাত বেদাতি সমস্ত কিছু পিছনে ফেলে তোমার গুরুর চরণে সমর্পিত হও। গুরু যেভাবে চালায়, যা বলে, আমার সরাসরি হাতে হাত দিয়ে যা কইছি আমি সে বাক্য পালন করতে পারি নাই। এই জন্য 73 কাতারের মধ্যে 72 কাতার মানুষ জাহান্নামী হবে। আমার মতো মানুষ যাইয়া দেখবেন জাহান্নামের কাতারে দাঁড়িয়ে রয়েছে, এক কাতার মানুষ তারা জান্নাতি হবে। কারণ